কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে প্রকাশিত হল উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের মেধা তালিকা। উচ্চ প্রাথমিকে 14,052 জন চাকরি প্রার্থীর তালিকা প্রকাশ করার কথা ছিল এসএসসির, কিন্তু বুধবার 13,959 জনের তালিকা প্রকাশ করা হয়েছে। প্রসঙ্গত, আগেই স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল 14,052 জন প্রার্থীর মধ্যে প্রায় 100 জনের বেশি এমন প্রার্থী রয়েছেন যাদের ইন্টারভিউয়ের পরে তথ্য গরমিলের জেরে নাম বাদ পড়েছিল। এছাড়াও এমন অনেকে রয়েছেন যাদের একাডেমিক স্কোরের সমস্যা ছিল। কেউ কেউ বিএড করেছেন নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে যাওয়ার পর, কারো সার্টিফিকেটের সঙ্গে নম্বর মিলছে না। বেশ কয়েকজন এমন প্রার্থীও রয়েছেন যাদের প্রশিক্ষণহীন এবং বয়সসীমা অতিক্রান্ত, তাদের বাদ দিয়েই তালিকা প্রকাশিত হয়েছে বুধবার। এই নিয়োগের বিজ্ঞপ্তি বার হয়েছিল 2014 সালের 30শে জানুয়ারি। পরীক্ষা হয় 2015 সালের 16ই অগস্ট। ফল প্রকাশ হয় 2016 সালের 14ই সেপ্টেম্বর। এর মধ্যে দুবার মেধা তালিকা বাতিল হয়েছে দুর্নীতির অভিযোগে। অবশেষে তৃতীয় মেধা তালিকা প্রকাশিত হল বুধবার। গত 28শে আগস্ট বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ রায় দিয়ে জানিয়েছিল, উচ্চ প্রাথমিকে নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। তার ভিত্তিতে তারা কাউন্সিলিং করে চাকরিতে নিয়োগ করবে। আদালতের ওই রায়ের ফলে প্রায় 8 বছর পরে 14,052 পদে নিয়োগ শুরু করেছিল এসএসসি। এর মধ্যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হওয়ায় নতুন করে জটিলতা তৈরি হয়। সুপ্রিম কোর্টের নির্দেশের পর মেধা তালিকা প্রকাশের কথা জানিয়ে দিয়েছিল কমিশন। তবে চাকরি প্রার্থীদের দাবি, শুধু মেধা তালিকা প্রকাশ করলে হবে না, নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।